তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো যে এবছর আমাদের এইখানে কাশফুল কেমন হইতেছে। তো এতদিন দেখানো হয় নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন আমাদের এখানে কি পরিমাণ কাশফুল হয়েছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এত পরিমাণ জঙ্গল হয়ে গেছে যে মানে ভিতরে যাওয়ার মতো কোনো নেই। আমি আপনাদের পিছন ক্যামেরায় সব কিছু দেখাই যে এত পরিমাণ কাশফুল গাছ হয়েছে। কাশফুলের কয়েকদিন পর এত সুন্দর দেখাবে এই জায়গাটা যে পুরো কাশফুলে ভরে যাবে। তো আমি আপনাদের পিছন ক্যামেরা দেখাই। এই যে দেখেন, পুরো জায়গাটা জঙ্গল হয়ে গেছে। এই যে সব কাশফুল আর কাশফুলের মানে গাছ। এখনও কাশফুল হয় নাই, কয়েকদিন পরে কাশফুল হইবে। এই যে দেখেন পুরো জায়গায়। আর কয়েকদিন পর এত সুন্দর লাগবে এই জায়গাটা। এই যে এখানেও আছে অল্প। তো এই দেখাইলাম আমাদের ছোট্ট কাশফুল বাগান। তো এবছর কাশফুল হলে সবার দাওয়াত রইল, যার যার ভালো লাগে চলে আসবেন এখানে ঘুরতে। আর আমাদের এখানে আসার জন্য সবাইকে অভিনন্দন। তো এই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।